দশ বছর আগের আপনার ফটো video recovery করতে পারবেন আপনার ফোনে থাকা এই ফটো অ্যাপস দিয়ে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে এই ফটো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপর উপরে লোগোটি দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার নিচে দেখতে পার ফোন সেটিং নামে একটি অপশন রয়েছে, এই ফোন সেটিং অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনার ফটো video রিকভারি করতে পারবেন। যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো উপরে আপনি দেখতে পারবেন ব্যাকআপ নামে একটি অপশন রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের যদি গুগল অ্যাকাউন্ট যদি অ্যাক্টিভ চাই তাহলে আপনারা এখানে কিন্তু অ্যাক্টিভ করে দেবেন, ঠিক আছে। অ্যাক্টিভ করা হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে আপনারা দেখতে পারবেন পনেরো জিবি পর্যন্ত আপনি এখানে ফটো এবং video রিকভারি করতে পারবেন। তো একটু স্ক্রল করে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন ব্রেকআপ কোয়ালিটি রয়েছে, এই ব্রেকআপ কোয়ালিটির ওপরে আপনাদের ক্লিক করতে হবে। এরপর এখানে দুটি অপশন চলে আসবে। এখানে আপনারা উপরে অপশনটি রয়েছে, এই উপরে অপশনটি আপনি এখান থেকে সিলেক্ট করে রেখে দেবেন, ঠিক আছে। প্রথমটি আপনি যদি সিলেক্ট করেন তাহলে আপনি হাই কোয়ালিটির ফটোগুলো কিন্তু আপনি ব্রেকআপ করতে পারবেন বা রিকভারি করতে পারবেন। তো এখান থেকে আপনারা এটা সিলেক্ট করার পর একটু বেগে আসবেন। বেগে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন মোবাইল ডাটা ইউজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আনলিমিটেড রয়েছে, এখানে আপনি এটা আনলিমিটেড করে দেবেন। যখনই আপনি এখানে আনলিমিটেড করে দেবেন এখানে আপনি দেখতে পারবেন ব্রেকআপ video ওভার যার ডাটা, ঠিক আছে। আপনার এখানে আপনার ভিডিও যদি বা ফটো যদি ডিলিট হয়ে যায় অটোমেটিক কিন্তু এখানে রিকভারি হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের একটু বেগে আসতে হবে। যখনই বেগে আসবেন একটু নিচু স্ক্রল করে দেখতে পারবেন ব্রেকআপ ডিভাইস ফোল্ডার রয়েছে, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখতে পারবেন নিচে আপনার মোবাইলে যে ফোল্ডারগুলো রয়েছে বা ফাইলে যে ফোল্ডারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো উপরে আপনি দেখতে পারবেন এই অপশনটি, এই অপশনটি অফ থাকবে, আপনি এখান থেকে অন করে দেবেন। অন করা হয়ে গেলে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে উপরে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন ব্রেক আপ ফটো, ঠিক আছে। তো এখানে আপনি এখানে দেখতে পারবেন অথবা আপনার ফটো অ্যাপসের যে লোগোটি রয়েছে এই লোগোটির ওপরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন নিচে একটি অপশন ব্রেক আপ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফটোগুলো রিকভারি হচ্ছে অটোমেটিক। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনাদের হারিয়ে যাওয়া ফটো এবং ভিডিওগুলো ফিরে আনতে পারবেন। ব্রেকআপ কমপ্লিট হওয়ার পরে আপনি আপনার গ্যালারিতে গেলে দেখতে পারবেন আপনার ফটোগুলো চলে আসছে।